এইটা হচ্ছে আপনার 16,000 টাকা, আর এটা হচ্ছে আপনার 29,000 টাকা।
হ্যাঁ, আমরা যারা কাস্টমার থাকি ওনারা আমাদের পাগল বানায় এবং বোকা বানায় ব্যাপক পরিমাণে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি মোতালেব প্লাজা ঢাকাতে। এই আমার হাতে স্যামসাং S22 ultra, আমাকে দুইটা ডিসপ্লে এনে দেওয়া হয়েছে। এটা এমন একটা জায়গা, এখানে আপনি বুঝতেই পারবেন না যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। আপনাকে উল্টাপাল্টা বুঝিয়ে এই জিনিসগুলো ধরে দেওয়া হয়। ইতিপূর্বে আমি এটা 27,500 টাকা দিয়ে সর্বমোট 29,000 টাকা দিয়ে আমি চেঞ্জ করে গিয়েছি। ঠিক আবার বেশ কিছুদিন পূর্বে আমার বাসায় বল কিনতে যাওয়া কিছু ছেলেদের যখন বল কিনে দেওয়ার জন্য আমি বাজারের উদ্দেশ্যে রওনা করি, ঠিক ওরা ট্রাকের সাথে লাগিয়ে ডিসপ্লেটা ভেঙে ফেলে। এখন আমার হাতে যে দুইটা ডিসপ্লে আনা হয়েছে, এখানে বলতেছে একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। এর নিচের ফ্লোরে আমি গিয়েছি, উনি বলেছে যে আরেকটা অরিজিনাল আছে, আরো দাম বেশি। তো দেখেন এখানে এক এক দোকানে এক এক শপার আছে, ভিন্ন ভিন্ন শপার ভিন্ন ভিন্ন ভাবে প্রেজেন্ট করেছে আমাকে। এখন আমরা কিন্তু সবাই বাটপার কাকে বলবো, আমি না যারা এগুলা লাগিয়ে দেয় তারা। এখন আমার হাতে যে এনে দিয়েছে, এটা আপনারা দাম শুনলে অবাক হবেন যে কত ডিফারেন্ট। আচ্ছা ভাই, এর আগে তো আপনি এই ডিসপ্লেটা চেঞ্জ করে দিয়েছিলেন, কত নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আপনার এই ব্যাকশেল সহ আর ডিসপ্লে সহ মেবি 29,000 মতো নেওয়া হয়েছিল।
নেন 29,000। আচ্ছা, আর এই যে আপনারা যে, ও আরেকটা বিষয় হবে ওজন, এই 50 গ্রাম ওয়েটের জিনিস উনি দাম চাচ্ছে কত? এখানে দুইটার মধ্যে অরিজিনাল কোনটা
এইটা হচ্ছে আপনার অরিজিনাল। এটা আপনি দেখেন, এই যে এটা ফিনিশিংটা দেখেন না, একটা শাইনিং বাবা ফিনিশিং, এটা দেখেন, এটা দেখেন, এই যে মনে হয় একবার কপি দেখে বোঝা যায়।
কিভাবে বুঝবো অরিজিনাল আমার বোঝান। আচ্ছা বুঝছি, 50 গ্রাম ওজনের জিনিস কোনটা কত আমাকে একটু বলেন তো।
এইটা হচ্ছে আপনার 16,000 টাকা, আর এটা হচ্ছে আপনার 29,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে একটা পার্থক্যটা বলি,
আপনি আপনি ভুল বলতাছেন, এটা কত বললেন আপনি?
মানে আমার কিনা পড়ছে 28,000, আপনার আমার সার্ভিস চার্জ যদি দেন, সার্ভিস চার্জ যদি দেন তাহলে আমার 29 পড়ছে।
আমি না, আপনি কিন্তু বেশি চাইতেছেন। আপনি এর আগে এটা 27,500 নিছেন, আর এই যে এইটা সহ আমার 29,000 টাকা নিছেন, এই যে ব্যাক পার্ট সহ, এই যেটা, এই যে পিছনেরটা।
ভাই ভাই হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এখন আমি যেটা বললাম, আমার এটা কিনা, আমি প্রথমও বলছি ভাই, আমার এটা 28 কিনা ভাই, সত্যি কথা বললাম ভাই, জবান সে, এখানে কোনো মিথ্যা ভাই, মিথ্যা কথা আমি আশ্রয় নিয়ে নেই ভাই।
না, আপনি কত নিবেন আমাকে বলেন। হ্যাঁ না ভাই, তাহলে আর আমি লাগাইতে পারবো না, ফেল মারলাম।
এখন কিন্তু ভাই ঠিক আছে, বাট এখন আমার কিনা একটু বেশি, এখন 500-1000 ভাই মালে বাড়তে পারে কমতে পারে, এটা স্বাভাবিক, এটা আপনি মানেন, এটা অস্বাভাবিক কিছু না
হ্যাঁ না না না, ফেল মারছি। আপনি কত নিবেন কোন? আসলে রেকর্ড চলা অবস্থা উনি যে ফুট করে এই কথা কয়ে লাগবে, আমি কিন্তু এটা বুঝি নাই, আমি আনএক্সপেক্টেড। বলেন আপনি বলেন।
ভাই। এখন আপনি আমার সাথে যাইতে পারেন প্রয়োজনে, আমি 1000 পাঁচটা আনছি, আপনার কথা ঠিক আছে, বাট মালের দাম ভাই কমতে বাড়তে পারে, এটা আপনিও জানেন, এটা আপনি স্বাভাবিক, এটা 1000-1500।
না আমি আপনার এখানে যাবো না ভাই। হ্যাঁ আরো বাড়তে পারে, ডাবল হইতে পারে। তো দেখেন উনি কিন্তু অলরেডি 1500 টাকার দাম বেশি যাচ্ছে, মানে রেকর্ড চলা অবস্থায় খুব বলতে পারেন সাহসিকতার সহিত আমার সাথে ফাইট করলো।
<laughs> না ভাই,
এটা কিন্তু আচ্ছা শোনেন,
ভাই কর
আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ওনারা, আমরা যারা কাস্টমার থাকি, ওনারা আমাদের পাগল বানায় এবং বোকা বানায় ব্যাপক পরিমাণে। 4টা 5টা দোকান দেখছি, উনি বলতেছে একটাই অরিজিনাল হয় আর একটা ডুপ্লিকেট হয়।
এটা তো সব।
আর নিচে গেলাম, উনি আমাকে 3 প্রকারের বলতেছে, আবার উনি বলতেছে 2 প্রকার ছাড়া হয় না।
আচ্ছা, ওনাকে আপনি দেখাইছে ভাই? উনি আপনাকে দেখাইছে নিচে?
কি দেখাইছে উনি? একবার একটা বলছে 32,000, একটা বলছে 28,000, একটা বলছে 20,000, আবার আপনি দেখাইতেছেন দুইটা।
কিন্তু দেখায় নাই, কিন্তু দেখায় নাই, দেখাইছে? হ্যাঁ, উনি মুখে বলছে বাট দেখায় নাই, আর আমি দেখাচ্ছি।
না না, হ্যাঁ
তাহলে কোনটা আপনি বিশ্বাস করবেন? এটার ভিতরে একটা টিএফটি পাওয়া যায়, ওইটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কোনো সময় পাওয়া যায়, কোনো সময় পাওয়া যায় না। আমি আপনাকে এটাই বলছি।
আচ্ছা, যাই হোক, আমার এটা বলার কারণ একটা, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে যারা বসবাস করি বেশিরভাগ লোক আসি আপনার মোতালেব প্লাজায় এই ফোন টোন এগুলা ঠিক করার জন্য, ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই,
কিন্তু এখানে আসলে দেখা যায় যে ওনাদের মতো দোকানদার যারা আছে অনেকেই আমাদের বিরাট ধরনের কনফিউশনে ফেলে দেয়। আমি ভুল করছি, সত্য কথা স্বীকার করেন, স্বীকার করেন।
অনেকেই আছে, অনেকেই আছে ভাই, সবাই তো না, সবাই তো না।
আগের বার আমি ডিসপ্লে চেঞ্জ করছি, ঠিক একই কাজ করছে, এইবারও একটু যাচাই করার জন্য শুধু দামটা জিজ্ঞেস করছি, সেই একই কাজ করছে।
এখন এখানে আমি একটা কথা বলি, আপনি এর আগে আমাদের এখানে কাজ করাইছিলেন, ভালো লাগছে বিধায় আবার আসছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এছাড়া তো আর আসতেন না, তাই না? এখন মালের যেটা প্রাইজের ব্যাপারটা, এটা একটু বাড়তেও পারে কমতেও পারে, এটা ভাই আপনি জানেন
আচ্ছা যাই হোক, আপনি লাগান ভাই, কিন্তু আমার মনে হইতেছে আমার 2 নাম্বারটা লাগিয়ে দিতেছেন ভাই, আগেরটার মতো না।
জীবন। আচ্ছা আমি খুলি, খুলে আপনাকে দেখাই।
আচ্ছা আমারটা খোলার লগে এটা দেখুন, আমি মিলাম, ঠিক আছে?
হ্যাঁ 100% অবশ্যই মিলে অ্যাকুরেট না হলে আপনি নেবেন না।
আচ্ছা লাগান দেখি। হ্যাঁ অ্যাকুরেট কেমনে বুঝুম, আপনিও তো সাইন নাম্বারটা দিতে পারেন ভাই।
না তো
আসলে আমরা বুঝতে পারি না ভাই, ওনারা খুবই করে ভাই, মানে
ভাই, ভাই এটা ধরুন আমি খুলবো, এটা ধরুন আর এটা ধরুন, যদি এটা অরিজিনাল 100%, তাহলে এটা ধরুন আর এটা ধরুন একই হবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হুম।
এক না হলে আপনার নেওয়ার দরকার নেই।
সাল লাগাইলে বুঝতে পারবেন।
আচ্ছা লাগান ভাই, একটু ফাস্ট করেন, চলে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমার আগের বার আপনি লাগাইছিলেন না?
না, ওইটা আরেক ভাই ব্রাদার,
কে লাগাইছিল? কই হে ভাই কই, এর আগের বার হয়তো দেখলাম না।
উনি আছে পাশে আছে ওই সাইডে।
আচ্ছা লাগান ভাই, একটু তাড়াতাড়ি করেন, খুইলে আমার ই করেন। তো এইখানে আসলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে গিয়ে ওনারা আমাদের ব্যাপক পরিমাণে কনফিউশনে ফেলে দেয়, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এমনও সময় আছে যে বোকা মানুষ পায় ডুপ্লিকেট 2 নাম্বারটা অরিজিনাল বলে হাতে ধরিয়ে দেয়। আমি আবার আসছি, উনি বলছে 2 ধরনের, আর নিচে যেটা দেখছি উনি দেখাইছে বলছে 3 ধরনের। এখন বলেন যে আমাদের যে বোকা বানানো হচ্ছে, আমরা যে বোকা হচ্ছি, এটা কিন্তু একটা ডিসপ্লে মানুষ হয়তো তার ফোনের সার্ভিস লাইফ একবারই চেঞ্জ করে, সমস্যা হলে আর কিন্তু করে না। তখন করার পরে সে বুঝতে পারে যে সে রাইটটা পেয়েছে না ডুপ্লিকেটটা পেয়েছে। কিন্তু এই যে আমাদের যে ওনারা যে প্রবলেমের সমস্যার সম্মুখীন করে, আমি কিন্তু একই ডিসপ্লে দুইবার লাগাইলাম এবং প্রথমবার আমাকে যেভাবে বোকা বানিয়েছিল ঠিক সেকেন্ড টাইম একই কাজ করা হয়েছে।